আজকে এখানে সাংবাদিক যে ভাইয়া এবং আপুরা আছেন সবাই সবার সাথে আমরা একটা নতুন পথ চলা শুরু করলাম আজকে আমরা শুরু করছি ইউনিভার্সাল অন্টারপ্রোনার সোসাইটি এই সোসাইটিটার ফাউন্ডার হচ্ছেন নন্দিতা শারমিন এবং আমি নিশা সুলতানা খুশবু সো এই সোসাইটিটা আমরা আজকে ওপেন করছি বা লঞ্চ করলাম হচ্ছে ইউকেতে বাট এটা আমরা গ্লোবালি রান করব ইনশাল্লাহ সো এই সোসাইটিটার মোটও হচ্ছে যে যারা অন্টরপ্রোনার আছেন তারা যাতে আমরা সবাই একত্রিতভাবে এগিয়ে যেতে পারি এখানে আমরা চেষ্টা করব যারা অন্টরপ্রোনার থাকবে তাদেরকে মেন্টরিং করা গাইড করা ওয়ার্কশপের ব্যবস্থা করা এবং তাদের যদি কোনো রকমের কোথাও কোনো রকমের ইনফরমেশনের দরকার হয় ওই ইনফরমেশন গিয়ে তাদেরকে সাহায্য করা এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন এই কাজগুলো কারা করবে আমি এবং নন্দিতা আপু আমরা দুজন হচ্ছি জাস্ট ফাউন্ডার এই অর্গানাইজেশনটা আপনাদের সবার যারা অন্টরপ্রনারা আছেন আমাদের দেশে অথবা বিদেশে আমাদের বাংলাদেশে যেই ভাই বোনারা আছেন এবং আমরা স্লোলি গ্রাজুয়ালি অন্যান্য কমিউনিটি যারা আছেন তাদেরকেও ইনভাইট করবো অবশ্যই সো আমরা এখানে আমাদের উপদেষ্টা হিসেবে অ্যাকাউন্টেন্ট ওনাকে পেয়েছি মার্কেটিং যিনি এক্সপার্ট ওনাকে পেয়েছি আইটি কোম্পানি পেয়েছি ব্যারিস্টার পেয়েছি বিভিন্ন দিক থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে যারা নলেজেবল তাদেরকে আমরা আমাদের এই সোসাইটিতে উপদেষ্টা হিসেবে ইনক্লুড করার চেষ্টা করেছি যাতে করে তারা আপনাদেরকে ট্রেন করতে পারে ফর এক্সাম্পল একটা বিজনেসের হয়তো একটা লোগো আছে লোগোটা যে তাদের একটা অ্যাসেট এটা কিন্তু অনেকে জানে না এই লোগোটা কীভাবে তারা ট্রেডমার্ক করবে তাদের নামটাকে কিভাবে রেজিস্টার করবে তারা ইয়ারলি ট্যাক্স কিভাবে পে করবে বা তাদের মার্কেটিংটা কীভাবে হবে তাদের ওয়েবসাইটটা কিভাবে তৈরি হবে তাদের সোশ্যাল মিডিয়াটা কিভাবে এগিয়ে যাবে সব কিছু নিয়েই আমরা চেষ্টা করব গ্র্যাজুয়ালি আন্ডার ওয়ান রুফ যাতে করে আমরা গাইড করতে পারি এবং আমরা সবাই একত্রিতভাবে এগিয়ে যেতে পারি সে একটা নন প্রফিটেবল এবং নন পলিটিক্যাল একটা সোসাইটি ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই আমাদের সাথে সংযুক্ত হতে পারবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যেহেতু আমি বাংলাদেশে নিজে ব্যবসা করছি মোর দেন সেভেন ইয়ার্স আমি সেখান থেকে ওনাদেরকে হেল্প করতে পারবো কিভাবে তারা তাদের ব্যবসাতে আমি সাহায্য করতে পারি বিভিন্নভাবে আইনগতভাবে ভাবে এবং বিভিন্ন অন্যান্য যে ধরনের সমস্যা আছে সেগুলো দিয়ে আমি অবশ্যই চেষ্টা করব হেল্প করতে এবং অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারবে কারণ এটা একটা গ্লোবাল প্ল্যাটফর্ম ইজ নট অনলি ফর ইউকে এটা আমরা ইউনিভার্সাল অন্ট্রপ্রস

মানে এটা ব্যতিক্রম একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি বলা যায় সব ধরনের যে সার্ভিসগুলো একটা বিজনেসকে গ্রো করার জন্য যে সার্ভিসগুলোর কথা নিশাতাব বলেছেন এবং নন্দিতা বলেছেন এই সব সার্ভিসগুলো কিন্তু এখানে পাবেন আপনারা এবং সবচেয়ে বড় হচ্ছে ক্ষুদ্র থেকে মাঝারি এবং বড় সব ধরনের এন্টারপ্রেনার চাইলে আমাদের এখানে আসতে পারবে গ্রোড় ওপেন এবং আজ থেকে মেম্বারশিপ শুরু আপনারা যে কোনো আমাদের সাথে অ্যাড হতে পারবেন যে নতুন যে সংগঠন সেটা হচ্ছে কমিউনিটি ইন্টারেস্ট কোম্পানি যার মূল উদ্দেশ্য থাকবে যে আমাদের এখানে ব্রিটিশ বাংলাদেশি অথবা ইউনিভার্সালি পৃথিবীর যে কোনো দেশে কোনো অন্টোপ্রনার যখন সাপোর্ট চাইবে সেই সাপোর্ট বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট লিগাল অ্যাডভাইস হতে পারে মার্কেটিং হতে পারে অর্গানাইজেশনাল স্ট্রাকচার হতে পারে অথবা অ্যাকাউন্টিং সাপোর্ট সেই সাপোর্টটা দেওয়া হবে অন্যান্য কমিউনিটি অর্গানাইজেশনের সাথে এটার যে পার্থক্য এটা প্রথমত হচ্ছে গ্লোবাল রিচ দ্যাট মিনস আমাদের প্ল্যাটফর্ম সবার জন্য উন্নত দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সংগঠনটা এমন একটা সংগঠন যেখানে যারা মেম্বার হবেন তারাই কিন্তু বিভিন্ন রিসোর্স একসাথে করে সমস্ত এন্টারপ্রেনদের জন্য সেই প্ল্যাটফর্মটাতে সার্ভিস প্রোভাইড করবে এই দিক থেকে যে ই গ্লোবাল রিচ এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষ স্কিলের মানুষের সমন্বয় স্পেসিফিকলি ফর দ্য ইন্টারেস্ট অফ অন্টারপ্রেন্স সেই দিক থেকে আমরা ডিফারেন্ট আর তৃতীয়ত আমরা হচ্ছি ইয়াং অ্যানার্জেটিক অ্যাম্বিশান এই জিনিসটা আমার মনে হয় একদিক থেকে ব্যতিক্রম ধর্মী